আমি দেখাচ্ছি প্রিয় দর্শক, আরেকটি দেখেন একটা ফল উল্টে গেছে, সেটা আমরা কিছুক্ষণের মধ্যেই ঠিক করে দিব। বাঁকা হয়ে গেছে, সোজা করব। প্রিয় দর্শক,
ওই এটা কি লেখা আছে দেখ, ওই দিক থেকে সামনে থেকে এসে কর।
হুম হ্যাঁ নিউটন ভাই, হুম
এ তুই কর। তারা ব্রেক দে, চালু হয়েছে, এটা কি কয় এটা কর।
প্রিয় দর্শক, ত্রিভুজ পিলারটি আজকে দেখতেছেন যে এখানে একদম উল্টে গেছে, সেটা আমরা সোজা করার চেষ্টা করতেছি। দেখুন আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের সবাই সকলেই এখানে আসছে আজকে। তো আমরা এটা ঠিক করার জন্য সবাই চলে আসছি। আপনারা আমার আমাদের এই চ্যানেলের পাশেই থাকুন, অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করবেন আর দেখতে থাকুন।
এখন বাদ দে, আবার করে যখন সোজা করুন তখন আবার কর।
প্রিয় দর্শক,
মাদ্রাসার ওখানে একটা না, তোমার এই যে ইয়া আছে না, পুকুরটা আছে না, পড়ি আছে।
একদিন মাহফিল হয়েছে তো, মাহফিলে পরের দিন আইলে ফেলে দিছে আর আইছে স্যাংরা ব্যাংরা।
আচ্ছা যাক,
ভিডিও করে নাও তো করিয়া একে দিনে তামান উঠাই দিন।
যাচ্ছি, যাও।
আরে আছে এটা তামান।
কে উল্টে দিছে?
আর একটা বকরিয়া পরে এদিকে ছিল, ওরা তো খাওয়া ফেলাইছে।
ও কাকা, ওটা ওই দিক নাকবি না, তুই এদিক তো মোবাইলটা এই না মানুষ দেখে ওটা।
হুম
এই খবর তুই মোবাইলটা তো
হুম হুম
মোবাইলে তো মোবাইলে
আরে আরে এমনি বাড়াও না বারে,
এলে মাটি উঠা তো, এ মাটি উঠাও।
মাটি উঠা, এ কোদাল দিয়ে ওঠা।
কোথায় উঠা তো?
মাল খাওয়ার টাকা হ্যাঁ ভিডিও করছে করুক।
হুম হ্যাঁ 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 এবার উঠা। হুম প্রিয় দর্শক দেখেন ত্রিভুজটা বাঁকা ছিল, সেটা সোজা করানো হচ্ছে, আপনারা দেখতেই থাকুন। এই যে
ওই সাইড ওই সাইডে মাটি
এই কোদালটা
এই হচ্ছে আজকে প্রথমের কাজটি সফল হয়ে গেল।
ভাই নুরু ওই ঠিক আছে ভাই, ওইটা ঠিক আছে।
বাসার তুমি যাওনি বাড়ি এলে তো বাহাদুরি গুলার কাজ হইলা নাকি?
হ্যাঁ
এলে বাহাদুরি গুলো এলে বাহাদুরি মার আছে নাকি?
হ্যাঁ।
কামানটা উল্টো পাল্টে দিতেছে।
হুম।
ওগুলো যাও নাই আজ।
ভিডিওটা বড় হয়েছে।
প্রিয় দর্শক, ত্রিভুজের কাজটি আমাদের সম্পূর্ণ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো আমরা আরেকটি কাজে যাব, ওখানেও একটি ত্রিভুজ উল্টা পড়ে আছে, সেটা আমরা ঠিক করানোর জন্য চলে যাব সেখানে। প্রিয় দর্শক, আপনারা সবাই ভিডিওর সঙ্গে থাকুন, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।